ইসলাহে হুকুমতের একটি প্রচলিত পন্থা বর্তমানে যেটা প্রসিদ্ধি লাভ করেছে তা হলো রাষ্ট্রীয় ক্ষমতা লাভের জন্য জেদোজোহদ চেষ্টা সাধনা করা। এ ধরনের রাজনীতিকে অনেক সময় গদিভিত্তিক রাজনীতি বা দলীয় রাজনীতি হিসেবেও অবহিত করা হয়। যে সকল দল এ ধরনের রাজনীতি করে তাদেরকে রাজনৈতিক পার্টি নামে অবহিত করা হয়। এটা একামতে দিন ও তাবলিগে দিনের অন্তর্ভুক্ত কিনা তাতে মতভেদ রয়েছে। তবে মুহাক্কিকিন ওলামায়ে কেরামের সিদ্ধান্ত হলো এটা দুনিয়াবি গরজে পার্থিব মোহে হলে নিছক দুনিয়াদারি হবে, আর একামতে দিন ও তাবলিগে দিনের উদ্দেশ্য হলে তা একামতে দিন ও তাবলিগে দিনের মধ্যে সামিল হবে। ইসলাহে হুকুমতের জন্য দলীয় রাজনীতিতে অংশগ্রহণের পূর্বে অবশ্যই ভেবেচিন্তে দেখতে হবে তা দ্বারা ইসলামের উপকার হবে না ক্ষতি হবে, অন্যথায় অনেক সময় হিতে বিপরীত ঘটতে পারে, এটাই স্বাভাবিক। যারা এ ধরনের রাজনীতিকেও একামতে দিন ও তাবলিগে দিনের ওসিলা ও জরিয়া হিসাবে একামতে দিন ও তাবলিগে দিনের অন্তর্ভুক্ত বলে বিশ্বাস করেন, পরিস্থিতির বিশ্লেষণ ও পর্যবেক্ষণ এবং এর দ্বারা দিনের ফায়দা হবে না নোকসান হবে তা নির্ধারণের ব্যাপারে তাদের মধ্যে মতভেদ সৃষ্টি হওয়া খুবই স্বাভাবিক। এতে মতভেদের অবকাশ আছে বলি কোনো পরিস্থিতিতে যদি এ ধরনের রাজনীতিতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করা মোনাসেব কি গায়রে মোনাসেব, সঙ্গত কি অসঙ্গত, এটা নিয়ে ইখতিলাফ সৃষ্টি হয়, তাহলে কোনো পক্ষের প্রতি দোষারোপ করা বা কটাক্ষ করা উচিত হবে না। ইসলামী ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, যখন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ধরনের রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন, তখন কতক বুজুর্গানে দ্বীন তাতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করা হতে বিরত ছিলেন। খেলাফতে আব্বাসিয়ার যুগে খলিফা মনসুরের বিরুদ্ধে মুহাম্মদ রহমতুল্লাহ আলাই এবং ইব্রাহিম রহমতুল্লাহ আলাই যখন এ ধরনের রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন, তখন হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই প্রমুখ বহু বুজুর্গানে দ্বীন প্রত্যক্ষভাবে সে আন্দোলনের শরিক হননি।